আমাদের স্টলে কি কি পাওয়া যাবে বলো তো? তার একদম সেট আপ হোক তারপরে দেখাচ্ছি। প্রচুর স্টল বসেছে, বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু।
কত? একটা পায়েস একটা লস্যি। বেচা কিনা করলাম।
ক্যাশ ক্যাশ, এই যে এই এতগুলো টাকা বিক্রি হয়েছে আমাদের, যাচ্ছি তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
আমাদের সব বিক্রি হয়ে গেছে, আবার দই চিনি সব আনবো।
আমরা
আজকে নিয়ে ফেলেছি একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আজ আমার রান্না করা খাবার বিক্রি করব। মানুষের যদি ভালো লাগে তবেই পুরো খাবারটা বিক্রি হবে, ভালো না লাগলে বিক্রি হবে না। এই চ্যালেঞ্জটা নিয়ে ফেলেছি। প্রচণ্ড টেনশন হচ্ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছিলাম, সেই জন্য গামছাটা বাঁধাই ছিল। আগে রান্নাটা করতে হবে, কারণ আমাদের 10টার মধ্যে পৌঁছতে হবে আমাদের নতুন দোকানে, যে দোকানে বসে আমরা খাবারটা বিক্রি করবো। আর এই দিকে দেখো দিদুনের সঙ্গে কীরকম ইয়ার্কি ফাজলামি চলছে। আর ওইদিকে ভাই এসছে গতকাল মাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মাকে নিয়ে যেতে পারছে না। 2 সপ্তাহ ধরে এরকম চলছে আমাদের বাড়িতে নাটক, মানে পাগলের মতন করে। মা যদি বলছে আমি বাড়ি চলে যাব, বা মানে কোনো রকমেও বুঝতে পারছে, মা কোনো কারণে যদি যে শাড়িগুলো আমাদের বাড়িতে এসে পরে সেই শাড়ি না পরে একটা অন্য শাড়ি পরে, তাহলে বলবে দিদুন তুমি এই শাড়িটা কেন পরেছো, তুমি শাড়িটা চেঞ্জ করে নাও। মানে সে কীরকম যে করে বলার মতন। আর এইগুলো কি দেখাচ্ছি বলো তো, ভাই এসছে এই যে আমাদের ছাদে না পায়রাডাঙ্গার বাড়িতে প্রচুর চাল কুমড়ো হয়েছে, দেখো কচি কচি কত সুন্দর চাল কুমড়ো নিয়ে এসছে। আর আমি বলেছিলাম পাতা নিয়ে আসবি, কারণ পাতার বড়া খেতে আমরা খুব ভালোবাসি, ভেতরে সর্ষে পোস্তর পুর দিয়ে, তো সেই জন্য পাতা তুলে নিয়ে এসছে, সেগুলোই আমি দেখাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠে আমি স্নান করে নিই, প্রত্যেক দিনের আমার ডিউটি। তারপরে আমি ইষ্টভীতি করি, ইষ্টভীতি করে পুজো দেওয়া থাকলে পুজো টুজো দিই, দিয়ে তারপরে থাইরয়েডের ওষুধ খাই বা জল খাই, যা খাই। তো আজকে ইষ্টভীতি করেছি, কিন্তু আমি পুজো দিইনি। আজকে পুজো দেওয়ার দায়িত্ব রয়েছে প্রদীপের কাঁধে, কারণ আমার মাথায় রয়েছে অনেক বড় গুরু দায়িত্ব, আমার দোকানের খাবার বানাতে হবে, তাই তো। আর এই দিকে আমাদের বাড়ির পুরোহিত মশাই কিন্তু বসে গেছে ঠাকুরের বাসন মাজতে। আর ওখানে ওই কালী পুজোর দিন হোম হয়েছিল, হোমের মানে সব জিনিসগুলো এখনও জলে দেওয়া হয়নি, সব কিছু জলে দেওয়া হয়ে গেছে, ওটা ওই কয়েকদিন পরে দিতে হয়, তো ওই রয়ে গেছে। আর প্রদীপ টাইম পাইনি বলে দেওয়া হয়নি। তো ওই আর এমনি পুজোর বাসন সব কিছু আগের দিন থেকে মাজাই থাকে, তো ওই দুটো তিনটে থালা যেগুলো সন্ধ্যাবেলা এবার পুজো দেওয়া হয় সেটুকু থাকে, তো সেটাই প্রদীপ মেজে পুজোটা দিয়ে রেডি হয়ে নেবে। আর আমি এদিকে আজকে বানাচ্ছি পায়েস।
কেন একটু পাতলা পাতলাই রয়েছে, কারণ দিতে সুবিধা হবে। এই যে এরকম হয়েছে, একদম মোটা সর করেছিল।
তোমাকে প্লেট ফ্লেট কিছু নিতে বলেনি তো?
না না, প্লেট প্লেট তো বলেনি।
ওটা উপর নামাচ্ছ কেন? লাগাও ওখানে। আরে হ্যাঁ, না না, ওটা দাও,
এইটার ওপরে এইটা দিয়ে ক্লিন আগে দেবে না? কিভাবে ধরবো বলে দাও।
ঢাকনাটা সরে যায় না যেন।
রান্না তো করে ফেলেছিলাম, কিন্তু এতটা জিনিস নিয়ে যাওয়াটা ছিল একটা বড় চ্যালেঞ্জ। মানে আমাদের বাড়ি থেকে প্রায় 16-17 কিলোমিটার দূরে আমি যেখানে আর কি বিক্রি করব পায়েসটা, তো ততটা দূরত্ব তো নিয়ে যেতে হবে। আর পায়েসটা বেশ গরম ছিল। আমি যদিও 8টার মধ্যে রান্নাটা কমপ্লিট করেছিলাম, আর বাড়ি থেকে আমরা 9:45 নাগাদ বেরিয়েছি, কিন্তু তাতেও বেশ গরম ছিল, কারণ পরিমাণে অনেকটা। আমি হচ্ছে এখানে 6 কেজি 7 কেজি দুধের পায়েস করেছিলাম, তো বুঝতেই পারছো পরিমাণে কতটা পায়েস হয়েছে। আর এইদিকে আমার ছেলে রেডি হয়ে গেছে, দেখো একদম হিরোর মতন দৌড়ে আসছে। আর ওই যে বললাম দিদুনকে আটকে রাখছে, এরকম একটা মানে বদমাইশ হয়ে গেছে, দিদুনকে কিছুতেই বাড়ি যেতে দেবে না, দিদুনকে এখানেই থাকতে হবে। আর ওর মন খারাপ হবে, শরীর খারাপ হয়ে যাবে সেটা থেকে, সেই জন্য প্রদীপ ভীষণভাবে রিকোয়েস্ট করে মাকে আর দুদিন আর দুদিন এই করেই সামনে কার্তিক পুজো, তো কার্তিক পুজো পর্যন্ত মাকে থাকতেই হবে। আর আমাদের বাড়ির খুব কাছেই তো আমার মামা বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি। মা জানো সেই দাদুর কাছে গিয়ে এক বেলা থাকতে পারছে না। মাঝখানে 2-3 দিন মাকে নিয়ে যাওয়া হয়েছে যে মা থাকবে বলে জামা কাপড় নিয়ে গেছে, দাদুর কাছে একদিন দুদিন থাকবে। সে চিৎকার, মাকে যে কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে এসছে, আমি ওগুলো ভিডিও করে রাখলে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ওই যে ক্যামেরা তো ওই সময়গুলো তো অন করা হয় না বা থাকেও না, এমন এমন সিচুয়েশান থাকে। কিন্তু সেই যে কী কাণ্ড করে মাকে নিয়ে এসছে, মাকে ওখানে থাকতেই দেয়নি। তো মা বলছে যে তাহলে ভাই যেহেতু এসছে, যে তাহলে আমাকে আরেকটু নিয়ে চল, ওখানে একটু বাবার সঙ্গে আবার দেখা করে আসি, দাদুর তো শরীর ভালো থাকে না, সেই জন্য মা কিয়ানকে নিয়ে যাচ্ছে আমার দাদু বাড়িতে, আর আমরা যাচ্ছি আমাদের দোকানে পায়েস বিক্রি করতে।
স্কুল, এই স্কুলে পরিতোষ আর কি চাকরি করে, মানে একজন টিচার। আর ও স্কুলটা একবার দেখো কি সুন্দর পরিবেশটা, এটা অফিস বোধ হয় স্কুলের, না?
হ্যাঁ, এটা অফিস।
ভালো লাগছে। এই যে সব দোকানদার এসেছে, দোকানদার সেজে গুজে
হুম।
হ্যালো
আর আমি খদ্দের।
বিক্রি করতে এসেছে,
খদ্দের কিছু না হলে আমরাই কিনে খেয়ে নেবো
হুম।
খাওয়ার জন্য এসেছে।
সব।
আমরা তো বোধহয় 50 টাকার কিনেও নিয়েছি।
আমি বাড়িতে কিরানার জন্য এটুকু তুলে রেখেছি, আমি গিয়ে 50 টাকা দিয়ে দেবো।
এটা এটা কিউআর কোডটা দিয়ে দিও, অনলাইন পেমেন্ট করব।
উদ্বোধন। স্কুলের পরিবেশটা কিন্তু খুব সুন্দর এই দিকটা, না?
ওটা কিন্তু স্কুলই,
হ্যাঁ ওটাই তো বল, এই দিকটা কি বাচ্চারা খেলে টেলে, তাই না?
এটা খেলার মাঠ, আর ওটা হচ্ছে হোস্টেল মেয়েদের।
ওইটা হোস্টেল, খুব সুন্দর। আর ওই দিকটা বোধহয় স্কুলের বিল্ডিংটা, না?
সিস্টাররা থাকে।
ওই দেখো মেলা মতন বসেছে সব, মানে স্কুলেরই সব টিচাররা দোকান দেবে, স্কুলেরই স্টুডেন্টরা, স্কুলেরই মানে স্টুডেন্টদের মা বাবারা কিনে খাবে,
হ্যাঁ হ্যাঁ, চলো বৌদি এসো, এসো বৌদি।
মানে খদ্দেরও রেডি, দোকানদারও রেডি।
সবাই রেডি বিক্রি হচ্ছে। এই গাড়িতে হচ্ছে লক করা আছে তো,
হ্যাঁ।
তো তোমরা বুঝতেই পারলে এটা হচ্ছে পরিতোষের স্কুল। এই স্কুলের ও একজন টিচার। তো এই স্কুলে একটা ইভেন্ট হচ্ছে যেখানে স্কুলেরই আরও অন্যান্য সব টিচাররা তাদের বাড়ির লোকরা মিলে কিছু খাবার রান্না করে নিয়ে এসছে বা এখানে রান্না করছে, করে এরকম স্টল দিয়েছে। এই যে দেখো সব ছোটো ছোটো স্টল করেছে, আবার দু একজন স্টুডেন্টও দোকান দিয়েছে। তো স্কুলেরই স্টুডেন্টরা বা তাদের বাড়ির লোকরা বা এখানকার আশেপাশের মানুষজনরা আসবে, এখান থেকে কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে, একটা ছোট্ট খাবারের মেলা বলতে পারো। এদিকে গরম পায়েসটা আমি প্যাক করে নিয়ে এসেছি, ওই জন্য প্রদীপকে আগে বলছি তাড়াতাড়ি করে খোলো, ভেতরে নাহলে ভেপসে যাবে পায়েসটা।
কি ঝোল ঝোলও কিন্তু হয়নি, দেখো একদম সুন্দর হয়ে গেছে। তো চামচ এনেছো পায়েস খাওয়ার?
আমাদের বেশি পায়েসটা যদি না বিক্রি হয় আমরাই খেয়ে নেবো। চিন্তা
আচ্ছা, দোকানদার দোকানদার বলছে আমরা নিজে,
আবার যে দোকানদার সে আবার মিষ্টি খেতে ভালোবাসে, তাহলে আর কি হবে?
তাহলে এমন নয় তো যে ভগবানকে বলছে পায়েস না বিক্রি হোক।
আর আমাদের
না না, ওটা বলিনি।
আমাদের স্টলে কি কি পাওয়া যাবে বলো তো? তার একটু সব সেট আপ হোক, তারপরে দেখাচ্ছি, তাই না? আর ওদিকে প্রচুর স্টল বসেছে, বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু। আমাদের স্টলে মোটামুটি বিক্রি হয়ে গেলে পরে আমরা যাবো ওদিকে খেতে।
আমাদের এখানে একটাও বিক্রি হয় ববনি হয়নি আমাদের এখন।
না, বনি করে দিয়েছি আমরা সকালে।
স্টার্ট হয়নি তো।
প্রদীপটাই করে দেবে। প্রদীপটা বলেছে যদি না বিক্রি হয় আমরাই লাস্টে প্রফিট সবাই মিলে খেয়ে নেবো। চিন্তা নেই, আমাদের প্রফিট হবে। তুমি মিক্সিটা একবার সেট করে দিয়ে যাও।
না না, মিক্সিটা এখানে বলো বাবু।
দোকানের মালিক খুব ব্যস্ত।
আচ্ছা, thank you so much.
তাহলে প্রদীপ বলছে কাছে প্রদীপকে বলতে হবে আসুন আসুন।
আসুন আসুন, পায়েস পায়েস পায়েস।
লস্যি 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 আসুন।
দোকানদার দোকান সাজাচ্ছে।
কই কই কই, মিক্সিটা এখানে লাগাও, মিক্সিটা এখানে,
আজকে স্টাফ আসেনি দোকানে, মালিকরা নিজেরাই কাজ করছে।
মিক্সিটা এখানে যাও।
এ দোকানের জন্য নতুন কিনেছো নাকি মিক্সিটা?
হুম,
না না, এটা নিরামিষ মিক্সি আমাদের নিয়ে চলে এসেছে।
তাহলে তো লাভ হবে না।
হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে ম্যাক্সিমাম প্রফিট ফর চ্যারিটি।
আচ্ছা,
এটা একটা দই এখানে রাখতে নাকি?
আজকে আমরা কমিউনিটি ওয়ার্ক করছি।
দই কিছু বলতে আমাকে ঢেলে রাখতে হতো, নাহলে নিয়ে যাবে তুমি ডালা গলে পড়ে যাবে তো।
এটাতে ঢেলে রাখ।
এটা কি?
যেগুলো আমাদের গতকালের কাজ ছিল ওগুলো আমাদের আজকে হচ্ছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমরা একটু লেট আছি না, তাই
হ্যাঁ,
ঠিক আছে, করো। People started coming. This is our classroom.
Lassi, sweets, আর এটা কি পায়েস?
This our blackboard, this our digital blackboard.
এটা ডিজিটাল ব্ল্যাকবোর্ড।
এটা আমাদের ক্লাস এলকেজি।
এই ব্ল্যাকবোর্ডটা ইয়ে দিয়ে লেখা যায় না, পেন দিয়ে?
হ্যাঁ, সব কিছু পেন, আঙ্গুল।
আমি এটা ফিচার্সটা দেখতে পাবো আজকে, একবার দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কি করছেন আপনি?
বেচাকেনা করলাম,
ক্যাশ ক্যাশ, এই যে এই এতগুলো টাকা বিক্রি হয়েছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
প্রচুর টাকার বিক্রি হয়েছে। সব 100 টাকার নোট এসেছিল আমার কাছ থেকে, আবার বিক্রি করলাম।
তো আপনার দোকানের সামনে খদ্দের কই? ওই যে দেখুন, ওইদিকে খদ্দের আছে, আপনি ডাকুন।
না, নতুন দিয়েছি না আমি, লোক আছে দুটো বাস স্ট্যান্ডে পাঠিয়েছি টাকার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এটা মানবী
মানবী দই ঢালছে।
দই ঢালছে। কি হবে এটা? দইটা লস্যি?
এই আমাদের দোকানটা একটু অড সাইডে হয়ে গেছে, ওই দিকটা ওই রোদের মধ্যে করলেই ভালো হতো।
না, সব সেলিব্রিটি মানুষ না, আমি যেন রোদের মধ্যে নামাইনি, বুঝলে তো?
হ্যাঁ, সবাই ওইদিকেই খাচ্ছে।
We are different.
আর রিও ঘুরে ঘুরে ওদিকে।
লাগিয়ে দিয়ে এসছি।
এখানে এসেও অনেক মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে, যারা এই স্কুলেরই স্টুডেন্টের মায়েরা বা আরও বাড়ির লোকেরা। তো তারা আমাকে দেখতে পেয়ে বা আমার সঙ্গে দেখা করে ভীষণ খুশি। আমিও খুব খুশি যে এত মানুষ এখানেও আমাকে দেখে, আমার ভিডিও দেখে, আমাকে এত ভালোবাসে। খুব ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল ব্যাপারটা। তো যাই হোক, এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে এই বিক্রি পাটটা কেন হচ্ছে, এই টাকাটা কি প্রফিট করে আমরা নিজেরা নিয়ে যাব বাড়িতে? না, একদমই না। এই যে বিক্রি করা হচ্ছে, এটার যে একটা টাকা উঠবে বা প্রফিট হবে, সেই প্রফিটটা আমরা মানে এখানকার যে ফাদার তার হাতে দিয়ে দেবো। এবং প্রত্যেকটা দোকানদারি, মানে যারা এই স্কুলেরই স্টাফ বা স্টুডেন্ট, প্রত্যেকেই সেটা করবে। এই উদ্দেশ্যটাই এটা, প্রফিটের টাকাটা দিয়ে দেওয়া হবে এবং সেটা যাবে কোনো একটা ভালো কাজে। এটা একটা চ্যারিটি প্রোগ্রাম বলতে পারো। যাই হোক, মানুষের কাজে লাগবে এটাই বড় কথা। তো পরিতোষ যখন আমাকে বললো, বৌদি আমাদের স্কুলে এরকম একটা অনুষ্ঠান হবে, তুমি পার্টিসিপেট করবে, আর তুমি তো এত ভালো রান্না করার, তোমার পায়েসটা জাস্ট অসাম হয়, আমরা তো খাই, তোমার পায়েসটা একটু খাওয়াও, একটু বিক্রি করো, দেখো কেমন চলে। তো আমি প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম যে হ্যাঁ করবো, কী হবে না হবে। দেখো সব জিনিস তো সবার মুখে ভালো লাগবে সেটা নয়, তাই না? তো যাই হোক, সবার যে এত ভালো লেগেছে পায়েসটার, আমরা মানে আস্তে আস্তে অনেকটা লেট করে ফেলেছিলাম, সমস্ত স্টলগুলো চালু হয়ে গেছিলো, আমাদের স্টলটাই একদম শেষে স্টার্ট হয়েছিল। তো যাই হোক, তারপরেও যখন পায়েস একবার খেয়েছে সবাই, আবার ফিরে ফিরে এসছে যে না খুব ভালো হয়েছে পায়েসটা। তো আমি খুব খুশি হয়েছি। আর পুষ্পা করেছিল ওদিকে লস্যি, ও লস্যিটা বানিয়ে বানিয়ে ওখানে দিচ্ছিল। দেখো লস্যিটাও প্রচুর মানুষ খেয়েছে, লস্যিটা তো খুব ভালো হয়েছিলই, এবং সেই সাথে মানে বেশ রোদ উঠে গেছিলো, তো গরমে লস্যিটা খেতেও খুব ভালোবাসছিল সবাই। এই আইডিয়াটা বেশ ভালো ছিল, লস্যি আর পায়েস। আরও প্ল্যান ছিল যে এর সঙ্গে একটু মিষ্টি মাখা সন্দেশ এগুলো বানিয়ে আনা হবে আর রাখা হবে, কিন্তু সেগুলো না জোগাড় করে ওঠা মানে সম্ভব হয়নি। যাই হোক, যেটুকু করেছি এটুকুই যথেষ্ট, আমরা যথেষ্ট প্রফিটও করেছি, ভালো টাকা লাভ হয়েছিল। আমার যে পায়েসের বাটিটা ছিল সেটা আমরা 20 টাকা করে বিক্রি করেছি, আর ওখানে লস্যির গ্লাসও কিন্তু 20 টাকা করে ছিল।
Cancel for me, only tea, only tea scheme, okay?
5 rupees.
Thank you, thank you. Wait, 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 wait. Pradip da, Pradip da.
You Rio?
Yes, he is Rio.
প্রথমে যখন আমরা দোকানটা স্টার্ট করি, আমাদের দোকানে লোকজনই ছিল না, কারণ আমরা তো সবার শেষে স্টার্ট করেছি। আমি ভাবছিলাম আসবে তো, বিক্রি হবে তো, কীরকম একটা যেন লাগছিল। তারপরে দেখছি না, আমাদের দোকানে বেশ ভিড় হয়ে গেছে, খুব ভালো লাগছিল কিন্তু ব্যাপারটা।
অবশেষে আমরা একটু সময় পেলাম আমাদের দোকান ছেড়ে যাওয়ার জন্য।
কেমন লাগছে ব্যবসা করে?
তাও ওরা তো দোকান যাচ্ছে সাথেই রাজি নয়। আসো চলো আমরা যাই।
এই এবারে এখন আমরা যাবো সবার দোকানে খেতে।
সবার শেষে, সবার শেষে ঝাড়া পোড়া শেষে।
সব মোটামুটি বিক্রি হয়ে গেছে আমাদের, লস্যি কমপ্লিট, পায়েসও কমপ্লিট, মানে আমরা যে কজন আছি সে কজনা খেলে তাও বলেছে আর 2-4 প্লেট বিক্রি করো, যে শ্যাম রয়েছে।
মানবি কাম।
আর এবারে আমরা সব খেতে যাচ্ছি, তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে আমাদের
আমাদের সব বিক্রি হয়ে গেছে, আবার দই চিনি সব আনতে হবে।
আচ্ছা আমরা ওই দিক থেকে শুরু করবো।
আমরা
আচ্ছা দেখ না,
বিরিয়ানিটা কি বিরিয়ানি?
একটা চিকেনই হবে, আমরা তো খাবো না, ওরা নেই।
হ্যাঁ,
এটা সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি, সিস্টাররা সব সাউথ ইন্ডিয়ান তো ওনারা, এই স্কুলেরই আর কি সিস্টার।
এ কি বিরিয়ানি? চিকেন?
না চিকেন, হ্যাঁ তুমি খায় না
হ্যাঁ,
চিকেন চিকেন আমি
They are veg. No, we will take, don't worry. This is our sister. এই দেখো বৌদি, এইগুলো সব শেষ হয়ে গেছে, আমরা শেষ চ্যালেঞ্জ।
সব শেষ, এখন সব শেষ।
এ আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
কোল্ড ড্রিঙ্কস আপনি খাবো দাদা।
হ্যাঁ,
ওইটা কেমন লাগছে? সব বাচ্চারা বানিয়ে
হ্যাঁ মানে স্টুডেন্টরাও দোকান দিয়েছে আর টিচাররাও দোকান দিয়েছে।
খেয়ে দেখো প্রদীপটা, নাও।
কিমা বিক্রি হচ্ছে, সব কিছু বিক্রি হচ্ছে।
ওখানে বিরিয়ানিটা এখানে এনে খাচ্ছে।
thank you.
কি খাচ্ছ তোমরা?
ঝালমুড়ি 10 টাকার ঝালমুড়ি দেখো কতটা দিয়েছে।
শুধু খাবারই যে বিক্রি হচ্ছিল এমনটাও কিন্তু নয়, দেখো এরকম গেমও কিন্তু মাথা থেকে বুদ্ধি বার করে আয়োজন করেছিল। মোট কথা প্রফিটটা নিয়ে দরকার, যেটা মানুষের কাজে লাগবে সেটাই উদ্দেশ্য ছিল। হ্যাঁ, তো সেই জন্য যে যেরকমভাবে পেরেছে করেছে। কেউ সাজার জিনিসের দোকান দিয়েছিল, কানের দুল টুল এগুলো বিক্রি করছিল, কেউ বইয়ের দোকান দিয়েছিল। বেশ ভালো লাগছিল, অন্যরকমের একটা অভিজ্ঞতা হলো আমার।
ভয় লেগে গেছিল জানো যে পায়েসটা বোধহয় বিক্রি হবে না।
কিন্তু সেটা না, মানে আমিও তো ভাবছি যে লস্যি বা কে খাবে, পায়েস বা কে খাবে, দিয়ে তারপরে দেখছি যে না, মানে শেষে আর লস্যিও আমরা দিতে পারিনি, পায়েসও না।
হ্যাঁ
পুষ্পা বলেছিল আমাদের জন্য একটু পায়েস রাখবে, সেটাও নেই বোধহয়, এইটুকুনি আছে, মানে শেষে আর দিলাম না।
আমাদের সমস্ত যা যা এনেছিলাম আমরা সব একদম বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ মানে যে পায়েস একবার খেয়েছে সে আবার এসে 3-4 বাটি করে নিয়েছে। কিন্তু হয় না, যারা খায়নি তারা ভাবছে পায়েস খাবো, তার চেয়ে একটু চটপটি খাই, ফুচকা খাই, এরকম একটা ব্যাপার। খেলে তারা অনেক বাটি করে খেয়েছে।
আমাদের সব সোল্ড আউট, সব সোল্ড আউট, সব সোল্ড আউট আমাদের।
হ্যাঁ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। একটা পরিতোষের স্কুল, এটা অফিস না তোমাদের?
ফাদার, ও কাম কাম। না না, এটা ফাদারদের রেসিডেন্ট, রেসিডেন্ট থাকা জায়গা।
এটা ফাদারের। হ্যাঁ হ্যাঁ, মানে এখানে খাওয়া দাওয়া হয়, ফাদাররা থাকেন।
ফাদার কাম।
বাবা এখানে সব গন্ধ বেরোচ্ছে তো খাবারের, একদম সব রান্না বান্না কমপ্লিট।
সব হয়েছে, বসো বসো বসো, have seat, বসো বসো।
পরিতোষ, লেট করা যাবে না বেশি।
না একদম না, আমি অর্ডার করে এসেছি।
হ্যাঁ এখানে মানে লাঞ্চ করবে বোধহয়, আমি খাবো না কিছু কিন্তু।
বসো সকলে সকলে।
এখানে সব টিচাররা আর কি লাঞ্চ করছে, তো সেই সঙ্গে পরিতোষের ফ্যামিলি আর ফ্যামিলির মধ্যে আমরাও ছিলাম, তো আমাদেরও এখানে লাঞ্চ করার কথা ছিল, কিন্তু আমার একদম খিদে ছিল না। সকালবেলায় মা যেহেতু কিয়ানের জন্য একটু সেদ্ধ ভাত করেছিল, আমি ওখান থেকে খেয়েই বেরিয়েছিলাম। তারপরে ওই যে এখান ওখান থেকে ঝালমুড়ি টুড়ি কিনে খাচ্ছিলাম, তো আর খিদে ছিল না, তো ওরা সবাই খেয়েছে, আমি বসে বসে দেখছিলাম।
আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, স্টলগুলো সব ফাঁকা হয়ে গেছে। ওরা এখানে লাঞ্চ করে নিল। আমাকেও বলছিল ডাল আর স্যালাড দিয়ে খেতে, এখানে তো সব মাছ মাংস এগুলো রান্না হচ্ছে, তো প্রদীপ খেলো ডাল আর স্যালাড দিয়ে, আমি আর খেলাম না। ঝালমুড়ি খেয়েছি, ডিম সেদ্ধ খেয়েছি, সকালে বাড়ি থেকে সেদ্ধ ভাত খেয়ে এসেছি, আর জায়গা নেই, তো ওই জন্য আমি কিছু খেলাম না, আমি শুধু একটা আইসক্রিম নিলাম, গাড়িতে বসে খেতে খেতে যাবো।
হ্যাঁ, এইখানে আমি বসি, এই সামনে আমার অফিস।
এই যে এইটা,
হ্যাঁ, এখানে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, ওদিকে ক্লাস হয়, ওই যে বিল্ডিংটা, হ্যাঁ ওটা পুরোটাই ক্লাস হয়, পুরোটাই।
হুম, ওই দিকটাতেও ক্লাস হয়, ওই দিকটায়। ও আচ্ছা আচ্ছা,
এদিকে 3 থেকে 10 ক্লাস হয়, এদিকে ক্লাস হয় LKG UKG 1 2 মানে 4টে।
হুম হুম
আর এদিকে ক্লাস হয় 3 থেকে 10, সামনে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক আছে এদিকে।
হুম, আর ওটা হচ্ছে হোস্টেল না?
ওটা।
গলসি এরিয়া থেকে কারা কারা ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের বাচ্চা স্কুলে পড়ে সেটাও জানিও, মানে যারা আমার ভিডিও দেখছো। আর এই দেখো বাড়ি আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছিলো, তারপরে আর চেঞ্জ করিনি, একটুখানি বসে থেকে আবার কিয়ানকে নিয়ে চলে গেছিলাম ওর পড়ার ওখানে, ওর পড়া ছিল আজকে, সেগুলো তো কামাই করানো যাবে না, তো ওকে পড়ার ওখান থেকে ছুটির পরে নিয়ে এই দেখো মুদিখানার দোকানে ঢুকেছিলাম, আমাদের কিছু মুদিখানা বাজার দরকার ছিল, সেগুলো এনে আবার সব বার করতে হচ্ছে আমাকে চেঞ্জ করার আগে। প্রদীপ বললো তলা থেকে আমাকে আগে বডি ওয়াশটা বার করে দাও, আমি স্নানে ঢুকবো, বাথরুমে বডি ওয়াশ একদম শেষ হয়ে গেছিলো, তো সেটা নিয়েও বাথরুমে স্নান করতে ঢুকবে, স্নান করে বেরিয়েও সন্ধে পুজোটা দেবে, আর আমি তারপরে চেঞ্জ করবো। সেই সকালে পড়েছি আর এখন চেঞ্জ করছি। আর ব্লগটা আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।